চমৎকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখায় দেখুন বন্যার পানি বাড়িতে চলে এসেছে বাড়িটা ডুবে গেছে আর সাথে সাথে প্রচুর পরিমাণে মাছ কিন্তু খাল বিল পুকুর থেকে এসেছে বাড়ির মালিক দেখুন মাছ ধরছে তারপরে এখানেও বন্যার পানি এসেছে দেখুন ধারে মাছগুলো চলে এসেছে আর এই লোকটা নেট দিয়ে মাছগুলো ধরে নিচ্ছে কি দারুণ দৃশ্য দেখুন অনেকগুলো মাছ কিন্তু এই যে দেখুন এই নেটের ভেতরে তারপরে দেখুন এখানেও বন্যার পানি স্রোত যাচ্ছে আর মাছগুলো কিভাবে লাফালাফি করছে স্রোতের বিপরীতে দেখুন আর এই লোকটা পানির মধ্যে হাত দিয়ে একটা মাছ তুলে নিয়ে আসবে দেখুন বেশ চমৎকার দেখেছেন মাছটা ধরেছে দারুণ দৃশ্য কিন্তু তারপরে দেখুন নদীতে একটা জেলের জালে বিশাল সাইজের একটা মাছ পড়েছে কি মাছ চলুন আমরা দেখি এই যে দেখতে পাচ্ছেন কারেন্ট বোয়াল মাছ বাহ কি দারুণ দেখুন একদম মানে জেলেটার কপাল খুবই ভালো বিশাল সাইজের একটা মাছ আসলে বলা যেতে পারে কপালে থাকলে আসলে এইভাবে আসে বড় বড় একটা বোয়াল মাছ পেল তারপরে এই জেলেটা দেখুন তার জালে ছোট ছোট মাছগুলো আটকেছে জাল সম্ভবত প্রচুর পরিমাণে মাছ লোকটা আসলে দেখুন তুলে তুলে দেখছে আসলে কি পরিমাণ মাছ দেখুন প্রতিটা ফাঁসে ফাঁসে মাছ আটকিয়েছে নদীর মাছ বন্যার সময় তো এই জন্য তারপরে এই জেলেটার দেখুন এই যে নদীতে সে জাল দিয়েছে কি পরিমাণ মাছ সে পায় দেখুন এই যে তুলতে আছে আছে প্রতিটা মনে হচ্ছে তুলতে মাছ এভাবে মাছ মাছ তুলতে তো পুরো নৌকাটাই লোড হয়ে যাবে প্রচুর যাচ্ছে দারুণ দৃশ্য আরো কিছু দৃশ্য দেখায় দেখুন এখানে বন্যার পানি এসেছিল স্রোতগুলো নেমে গেছে কিন্তু বাড়ির মধ্যে মাছগুলো আটকে গেছে কি দারুণ মানে বাড়ির মালিকের তো কপাল খুবই ভালো বন্যার পানির সাথে মাছও চলে এসেছে তারপরে দেখুন এই লোকটা এই নদীটাতে এই যে জালটা দিল দেখুন এই জালটা দেওয়ার পর খেপরা জাল আমরা আঞ্চলিক ভাষায় বলি প্রচুর পরিমাণে মাছ উঠবে দেখুন কিন্তু বড় বড় সাইজের মাছ মানে কয়েকটা মাছ উঠবে বেশ বড় সড়ো মাছগুলো কিন্তু লোকটার কপার আসলেই আসলে মানে কয়েকটা মাছ প্রচুর বললাম আসলে কারণ মাছগুলো সাইজগুলো অনেক বড় আর দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ পেয়েছে তারপরে এই জেলেটার জালে দেখুন কি বড় সাইজের একটা বোয়াল মাছ পড়েছে এই লোকটা কিন্তু এখান থেকে ধরছে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের বোয়াল ছ তবে আগেরটা এটাও কিন্তু একটু বেশি বড় ছিল এবার একটা চমৎকার দৃশ্য দেখায় বন্যার পানি আসছে এখানে আর এই বন্যার পানি স্রোতে মাছগুলো দেখুন কি চমৎকার ভাবে লাফালাফি করছে নেট দিয়ে ধরার চেষ্টা করছে কিন্তু পারছে না দেখি পারে কিনা একটা মাছ আটকাতে দেখা যাক এখানে এখনো পানির স্রোত যাচ্ছে এই যে এবার হ্যাঁ লোকটা পাইনি পাশের লোক ওর নেটে আসলে দেখুন ব্যাপক কিন্তু তারপরে এখানে দেখুন মাছগুলো কি চমৎকার ভাবে নাচানাচি করছে লাফালাফি করছে সম্ভবত এটা নদীর একটা শাখা আর এখানে দেখুন কি চমৎকার দৃশ্য মাছের লাফালাফি বেশ দারুণ লাগছে দেখতে এই ধরনের দৃশ্য কিন্তু খুবই কম দেখা যায় দর্শক কেমন লাগলো আছে আজকের এই মাছের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর